যে রাজ্যপাল সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারবেন মুখ্যমন্ত্রী সহ চার তৃণমূল নেতা।
দেখুন, এটা হওয়ারই ছিল। একটা অন্যায় আবদার তো চলতে পারে না। একই সময় আমি আপনাদের মনে করিয়ে দিচ্ছি, এই রাজ্যপালের বিরুদ্ধে যে মহিলা শ্লীলতাহানির অভিযোগ এনেছেন এবং সেই অভিযোগ এখন সুপ্রিম কোর্ট গ্রহণ করে তার উপরে বিচার হবে বলে বলেছেন, এবং রাজ্যপাল কি সেই সুরক্ষা কবচ আছে যে মহিলাদের উপর শ্লীলতাহানি করলেও তিনি পার পেয়ে যাবেন? এই গম্ভীর প্রশ্ন জিজ্ঞেস করেছেন কেন্দ্রীয় সরকারকে সুপ্রিম কোর্ট, এবং সেটা পেন্ডিং আছে। সেই সময় রাজ্যপাল আবার দেখাচ্ছিলেন যে আমার বিরুদ্ধে কি যেন কেউ কোনো কথা না বলে। স্বয়ং মুখ্যমন্ত্রীর কথাতে এবং আমাদের একজন বিধায়িকা বলেছিলেন আমার রাজভবনে যেতে ভয় লাগে, সেই বিষয়ে বলেছিলেন এইসব কথা বলা যাবে না, কেউ যেন মুখে কথা না বলতে পারে। সিঙ্গেল বেঞ্চ হাইকোর্টের বাধা দিয়েছিলেন যে কেউ কোনো কথা বলবে না রাজ্যপাল সম্বন্ধে, উক্তি করতে পারবেন না। আজকে ডিভিশন বেঞ্চ বলছে এরকম হয় না, এরকম ভাবে দেওয়া যায় না। আমাদের স্টেট ভারতবর্ষ এই সেন্সরশিপে বিশ্বাস করে না, ফ্রিডম অফ স্পিচের জায়গা আছে। তাই জন্যেই তারা কেসটাকে ফেরত পাঠিয়েছে। সঙ্গে সঙ্গে এটাও বলে দিয়েছেন যে চারজনের উপর বিধিনিষেধ আরোপ হয়েছিল, তারা তাদের মতামত রাজ্যপাল সম্বন্ধে তারা প্রকাশ্যে জানাতে পারবে, ফ্রিলি জানাতে পারবে। শুধু বিষয়টা হচ্ছে যে যেন মান সম্মানের যে আমরা লক্ষণ রেখা মনে করি সেইটা যেন না বেরোয়। যেভাবে অভিজিৎ গাঙ্গুলি পার্লামেন্টে একজনকে স্টুপিড বলেছেন, সেইটা বলেছে যে আপনি আর জাজ নন, এটা বলতে পারেন না, ওই রকম পরিভাষা যেন ব্যবহার না হয়, কিন্তু তাই বলে সমালোচনা হবে না, এটা হতে পারে না। তাই ফেরত পাঠিয়েছেন, এটা হওয়ারই ছিল। রাজ্যপালকেও দেখতে হচ্ছে, রাজ্যপালকেও শুনতে হবে। এবং সব থেকে বড় কথা, এই মানুষকে কখন শুনতে হয়? মানুষের কৃতকর্মের জন্যে। এই আমাদের বর্তমান রাজ্যপাল যা কিছু তার সম্বন্ধে বলা হচ্ছে তার কৃতকর্মের জন্য, কারণ তিনি রাজভবনটাকে বিজেপির একটা অফিসার হিসেবে ব্যবহার করছেন এবং নিজে বিজেপির এজেন্ট হিসেবে কাজ করছেন, এ নিয়ে সাধারণ মানুষের কোনো সন্দেহ নেই।
সুপ্রিম কোর্টে একটা মামলা করেছিল রাজ্য, যাতে রাজ্যপাল বিলে সই করছেন না বলে। সুপ্রিম কোর্ট জানিয়েছে মামলা গ্রহণ করে রাজ্য সরকার এবং কেন্দ্রকে নোটিশ দিয়েছে উভয় পক্ষের বক্তব্য দেওয়ার জন্য যে রাজ্যপাল বিলে সই করছেন।
এটা অনেকদিনকার অসুখ এই রাজভবনের, এই রাজভবনের এই এই অসুখটা দীর্ঘদিনের, ওষুধের দরকার ছিল, এমনি ছিল না তো। এবার ওষুধের ব্যবস্থা করছে এই অসুখের সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট ঠিক ওষুধ দিয়ে দেবে এই অসুখের।